পশ্চিম তীরে দখলদার ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সাথে ইসরায়েলি সেনাদের সংঘর্ষের ঘটনা ঘটেছে, যা ওই অঞ্চলে চলমান উত্তেজনার এক নতুন মাত্রা যোগ করেছে। ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনি আবাসিক এলাকায় হামলা চালানোর পর এই সংঘাতের সূত্রপাত হয়, যার প্রতিক্রিয়ায় ইসরায়েলি সেনাবাহিনী অবৈধ বসতি স্থাপনকারীদের ওপর কিছু বিধিনিষেধ আরোপ করে। রবিবার রাতে চরমপন্থী বসতি স্থাপনকারীরা ব্যাপক দাঙ্গা শুরু করে, যেখানে তারা ইসরায়েলি সামরিক স্থাপনা ও যানবাহনকে লক্ষ্যবস্তু বানায়। তারা সামরিক নজরদারি সরঞ্জাম পুড়িয়ে দেয়, যার মূল্য কয়েক লাখ টাকা বলে জানা গেছে। সংঘর্ষের সময় বসতি স্থাপনকারীরা পশ্চিম তীরের একটি সামরিক ঘাঁটির নিরাপত্তা বেড়া ভাঙার চেষ্টা করে। নিরাপত্তা বাহিনী হস্তক্ষেপ করলে বিক্ষোভকারীরা পাথর ছুড়তে শুরু করে, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। রামাল্লায় ডানপন্থী চরমপন্থীরা একটি নিরাপত্তা স্থাপনায় আগুন ধরিয়ে দেয়, যার ফলে কয়েক মিলিয়ন মূল্যের নজরদারি সরঞ্জাম ধ্বংস হয়ে যায়। তারা বেশ কয়েকটি সামরিক যানও ভাঙচুর করে। সেনারা তাদের থামাতে গেলে উত্তেজিত জনতা সামরিক কর্মীদের ওপর পিপার স্প্রে ব্যবহার করে। এর কয়েকদিন আগেও কাফর মালিক নামে একটি ফিলিস্তিনি গ্রামে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা দাঙ্গা চালিয়েছিল। ইসরায়েলি সেনারা হস্তক্ষেপ করলে বসতি স্থাপনকারীরা তাদের ওপর হামলা চালায়, যার ফলে নিরাপত্তা বাহিনীকে সতর্কতামূলক গুলি ছুড়তে হয়। IDF, Israel defence forces, জানিয়েছে যে এই ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে ছয়জন ইসরায়েলিকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনাটি এমন একটি অস্বাভাবিক পরিস্থিতি তুলে ধরেছে, যেখানে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে।